ফাইনালি বন্ধুগণ, good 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 news, Azimganj Farakka রুটে আর কোনো জায়গায় ডবল লাইনের কাজ বাকি থাকছে না। Ahiron Sujonipara ডবল লাইনের কাজ সম্পূর্ণ হতে চলেছে। সুজনীপাড়া সাইডে ইতিমধ্যেই ব্রিজের সঙ্গে জুড়ে গেল একদম লাইন। যে অংশে পাথর ফেলার কাজ বাকি ছিল, রেল লাইন পাতা বাকি ছিল, একদম ব্রিজের সঙ্গে সরাসরি কানেক্ট হয়ে এবার পাথর ফেলাও কমপ্লিট হয়ে গেল। এদিকে রেল ব্রিজের কাজও প্রায় সম্পূর্ণ হতে চলেছে। ইতিমধ্যেই ব্রিজে রং করা থেকে শুরু করে আরও যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো কমপ্লিট হয়েছে।
বন্ধুগণ, গুড নিউজ, Ahiron Sujonipara যে 7 কিলোমিটার ডবল লাইনের কাজ বাকি ছিল, সেই 7 কিলোমিটার কাজ একদম এত ফাস্ট চলছে বলা যায়। তো সেই কাজ কিন্তু অবশেষে দেখতে পাচ্ছেন আমি সুজনীপাড়ার এই সাইডে, সুজনীপাড়া সাইডের কাজ একদম পুরো কমপ্লিটই হয়ে যাচ্ছে, আর বেশি নেই কাজ। কেননা লাইনের ধারে দেখতে পাচ্ছেন পাথর ফেলা হয়ে গেল একদম। এই যে রেল ব্রিজ আপনাদের উঠে দেখায়, এই যে রেল ব্রিজ দেখতে পাচ্ছেন ফিডার ক্যানেলের ওপর যে নতুন রেল ব্রিজ, আর রেল ব্রিজের এই গোড়ায় যে 400 450 মিটার মতো কাজ বাকি ছিল, মানে ব্রিজকে জোড়ে দেওয়ার জন্য মাটি ভরা থেকে শুরু করে সেই মাটি ভরে ডাস্ট পাথর ফেলে স্লিপার পেতে এখন রেল লাইন ফিটিংস হয়েছে পুরোনো প্যানেলগুলো, তারপরে দেখতে পাচ্ছেন যে পাথরও পড়ে গেল। আর ওই সাইডে তো সুজনীপাড়া স্টেশন থেকে তো ওভারহেড তার লাগানো, ওইদিকে তো আগেই লাইন কমপ্লিট করে রাখা ছিল, আপনারা জানেন। ব্রিজের গোড়ায় শুধু 400-500 মিটার মতো বাকি ছিল। তো সেই কাজ দেখতে পাচ্ছেন সুজনীপাড়া সাইডে যে আপডেট একদম পুরোপুরি দেখতে পাচ্ছেন যে কাজ শেষ হতে চলেছে। প্রথম রাউন্ডে এই পাথর পড়ে গেল একদম, পাথরগুলোকে চলছে একদম স্লিপারে গ্যাপে গ্যাপে ভরে দেওয়া। তারপরেই কিন্তু এই যে পুরোনো প্যানেল, সেই পুরোনো প্যানেলের উপর দিয়েই আবারও কিন্তু এখানে নতুন রেল প্যানেল আসবে, এসে কিন্তু একদম পুরো পুরো একদম চেঞ্জ হয়ে যাবে। নতুন রেল প্যানেল বলতে মাত্র এই 400-500 মিটার মতোই, ওইদিকে কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এই 400-500 মিটার মতো অংশে নতুন রেল প্যানেল এসে এটা ফিটিংস হলে একদম পুরো একদম ব্রিজের সঙ্গে জুড়ে যাবে। ব্রিজের উপরে গার্ডরেল বসানো বা এমনি যে লাইন ফিটিং সেটাও কমপ্লিট। এখন ব্রিজে আরও কিছু টুকটাক কাজ চলছে। আপাতত ব্রিজের উপরে যে রং করার কাজ চলছে, ব্রিজ রং করা, সেই রং করাও কমপ্লিট। এখন আহিরনের সাইডে যে কাজের কত দূর কী আপডেট অগ্রগতি সেটাও আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। আহিরনের সাইডেও কিন্তু অনেক কাজ এগিয়ে গেছে, ব্রিজের লেভেল কিন্তু হয়ে গেছে, আহিরনের সাইডেও কিন্তু এবার স্লিপার পাতা শুরু হয়ে যাবে। তো বন্ধুগণ, গুড নিউজ, দুমদাম চলছে কাজ। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক এবং জেনে নেওয়া যাক এই প্রজেক্টের আপডেট সম্বন্ধে। একদম আজিমগঞ্জ ফারাক্কা রুটে এটা কমপ্লিট হলে আর কোনো জায়গায় ডবল লাইন থাকবে না, এই ডবল লাইনের কাজ বাকি থাকবে না। তো Ahiron Sujonipara ডবল লাইনের দিকেই কিন্তু মুখ তাকিয়ে বসে আছে অনেকে, কেননা এই লাইনটা চালু হলেই নসিপুর আজিমগঞ্জ চালু হবে, কেননা এই লাইনের উপর দিয়ে চলবে সমস্ত ডাউন ট্রেন, একদম সরাসরি নসিপুর রেল ব্রিজ হয়ে চলে যাবে বহরমপুর কোর্ট, একদম কৃষ্ণনগর রানাঘাট হয়ে শিয়ালদা বা কলকাতা, এবং ওদিকে কাটোয়া আজিমগঞ্জ হয়ে হাওড়ার সঙ্গেও তো লিঙ্ক এই লাইন।
Bengal Top Vlog.
এই হচ্ছে সেই আহিরন ফিডার ক্যানেলের ওপর নতুন রেল ব্রিজ। এটি ডবল লাইনের রেল ব্রিজ দেখতেই পাচ্ছেন। ব্রিজের এপারে সুজনীপাড়ার এই সাইডে পাথর দিয়ে বাঁধিয়ে দেওয়ার যে কাজ তা সব কিছু একদম সম্পন্ন হয়ে গেছে।
তো ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, Ahiron Sujonipara যে ডবল লাইন একদম সুজনীপাড়ার এই সাইডে ব্রিজের গোড়ায়, যে এর আগে আপনাদের দেখিয়েছিলাম স্লিপার পেতে রেল লাইন ফিটিংস চলছিল, তো এবার দেখতে পাচ্ছেন যে পরে পরে কিন্তু পাথর চলে এসেছে, একদম লাইনের ধারে পাথর ফেলাও হয়ে গেল। তো একদম দ্রুত গতিতে দুমদাম চলছে কাজ এই সাইডে, এবং এসি যে জয়েনিং হবে আর এই যে ব্রিজের উপর দিয়ে গার্ডরেল চলে যাবে, আর যেখান থেকে জয়েনিং হবে তার জন্য এই যে রেল, সেই গার্ডরেলের অংশ দেখতে পাচ্ছেন এখানে পড়ে আছে, সব কিছু একদম রেডি। এছাড়া ব্রিজের সঙ্গে কানেক্ট করতে ওপারে একদম আহিরন হল্ট পর্যন্ত মানে লিঙ্ক হবে। আর যে ইলেকট্রিক ফাউন্ডেশনের যে ওই যে ইলেকট্রিক পোল দেখতে পাচ্ছেন, যেটা সুজনিপাড়া স্টেশন থেকে একদম যতদূর পর্যন্ত লাইন ফিটিংস হয়েছে ওভারহেড, তারপরে যে এই কিছুটা অংশ যেখানে মাটি ফেলার কাজ বাকি ছিল আগে, তার জন্য এই যে ওই যে পোল, সেই পোলগুলো দেখতে পাচ্ছেন যে ফাউন্ডেশনের সব কিছুই একদম রেডি। শুধু ব্রিজের কাজ একদম পুরোপুরি শেষ হয়ে গেলে আহিরনের ওই সাইডে স্লিপার পাতা শুরু হলেই এই ইলেকট্রিক পোল একদম যে ইলেকট্রিক লাইন সেটা আয়রনের সঙ্গে ওইদিকে কানেক্ট হয়ে যাবে। ওইদিকেও কিন্তু ওভারহেড তার লাগানো কমপ্লিট হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে আহিরন সুজনিপাড়া যে ডবল লাইন, সেই ডবল লাইনের একদম পাথর একদম দেখতে পাচ্ছেন যে ফেলা হলো। প্রথম রাউন্ড পাথর ফেলা হলো এই সাইডে, মানে ব্রিজের গোড়ায় যতটুকু বাকি ছিল এই আহিরন যে রেল ব্রিজ সুজনিপাড়ার এই সাইডে মোটামুটি 400 মিটার মতো অংশ, সেই অংশে দেখতে পাচ্ছেন যে একবার পাথর খালি হলো। এরপরে পরে কিন্তু লাইন অ্যালাইনমেন্ট চলছে একদম ওই সাইডে দেখতে পাচ্ছেন পাথরগুলো স্লিপারের গ্যাপে ভরে দেওয়ার কাজ চলছে। তো তারপরে পরেই কিন্তু এবার এই যে পুরনো রেল প্যানেল যেটা ফিটিংস হয়েছে, এই যেটুকু অংশ মানে এই 400 450 মিটার মতো, সেই পুরনো প্যানেলকে খুলে নতুন প্যানেল ফেলা হবে, ফিটিংস হবে। নতুন প্যানেল এলেই এবার নতুন প্যানেল আসবে, রেল প্যানেল দিয়ে ফিটিংস হবে। ওইদিকে তো কমপ্লিট মোটামুটি, শুধু ব্রিজের গোড়ায় এই 400-500 মিটার মতো অংশ এটুকুই বাকি, তো এটাও হবে। দেখতে পাচ্ছেন দ্রুত গতিতে কাজ চলছে, আর জানুয়ারি পড়ে গেছে কাজের গতি। ইতিমধ্যেই তো এই প্রজেক্টের যে কাজ সেটা প্রায় সেই নভেম্বর থেকেই একদম দ্রুত গতিতে কাজ চলছে। তো তারপরে পরে এখন একদম জানুয়ারির পুরো জানুয়ারি এবং ফেব্রুয়ারি, মানে এই যে মাস, এই ফেব্রুয়ারি নাগাদ একদম পুরো কাজকে কমপ্লিট করা টার্গেট আছে। ফেব্রুয়ারির শেষ দিকে এই লাইন উদ্বোধন হওয়ার সম্ভাবনা আছে, মানে এই ডবল লাইন চালু হওয়ার সম্ভাবনা আছে। আর ফেব্রুয়ারির শেষ দিকে যদি এই লাইন চালু হয়ে যাচ্ছে তাহলে নসিবপুর আজিমগঞ্জ লাইনও কিন্তু পড়ে থাকবে না, সঙ্গে সঙ্গে তার পরে পরেই চালু হয়ে যাবে। আর সেই আহিরন সুজনিপাড়া যে ডবল লাইন, একদম এই ডবল লাইন 7 কিলোমিটার কমপ্লিট হলেই একদম আজিমগঞ্জ থেকে ফারাক্কা কোনো জায়গায় ডবল লাইনের কাজ বাকি থাকবে না। উত্তর
তো দেখতেই পাচ্ছেন এইদিকে পাথরগুলোকে একদম স্লিপারের গ্যাপে ভরে দিয়ে একদম সাইড থেকে পাথরগুলোকে হটিয়ে একদম ঠিকঠাক করা হচ্ছে। আর ওই যে দূরে রেল ব্রিজ একদম 400 থেকে 500 মিটার মতো অংশ যেটুকু বাকি ছিল ব্রিজের গোড়ায় সেই অংশ।
তো বন্ধুগণ, শুধুমাত্র পাথর ফেলে পাথরগুলোকে স্লিপারের গ্যাপে গ্যাপে ভরে দেওয়ার কাজই চলছে না, তার সঙ্গে সঙ্গে প্যাকিংয়ের কাজও কিন্তু চলছে একদম একই সাথে। দেখতে পাচ্ছেন যে দ্রুত গতিতে চলছে কাজ, মানে আগে যে সুজনিপাড়া স্টেশন থেকে যতদূর পর্যন্ত লাইন ফিটিংসের পরে একদম পাথর টাথর ফেলে কমপ্লিট করা ছিল, আর এই যে মাঝে যে অংশে মানে যতটুকু কাজ বাকি ছিল ব্রিজের গোড়ায়, সেই কাজ একদম পুরোপুরি লেভেল হয়ে যাচ্ছে, একদম জুড়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন রেল লাইনের সঙ্গে। তো পুরোনো যে লাইনটা আছে সেই লাইনটা খুলে একদম নতুন লাইন ফিটিংস তো হবে, তাই তো? তো এই পুরোনো লাইন এই একদম দেখতে পাচ্ছেন এই পর্যন্ত নতুন লাইন ফিটিংস আছে, এগুলো তো থাকছে। আর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে নতুন লাইন একদম সুজনিপাড়া স্টেশন থেকে একদম পুরো কমপ্লিট, কিন্তু এই যে এই জায়গা থেকে একদম ব্রিজ পর্যন্ত এদিকে আবারও নতুন লাইন ফিটিংস হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন এদিকের যে লেভেল, এই লেভেলে কিন্তু এই লাইনটাকে একটু চেড়ে তোলা হচ্ছে, অর্থাৎ প্যাকিং করছে, মানে লাইনটা অ্যালাইনমেন্ট বলে, মানে সোজা করার যে কাজটা সেটা চলছে ম্যানুয়ালিভাবে, তাই তো নাকি দাদা?
এদিকের কাজটা কদিন লাগবে কমপ্লিট করতে?
প্যাকিং চলছে এখন, হ্যাঁ, কদিন লাগবে?
কদিন লাগবে এই কাজটা?
আর 10 দিন লাগবে।
আচ্ছা, তারপরে ওপারে।
হ্যাঁ, পারে।
তো বন্ধুগণ, এই মোটামুটি 4-5 দিন লাগতে পারে এটা এইদিকে কমপ্লিট করতে একদম। তারপরে কিন্তু ওই ব্রিজের উপরে মানে আয়রনের সাইডে কমপ্লিট হবে।
আবার আকাশে তো আছে। হ্যাঁ হ্যাঁ, এখন কাজ চলছে, এখন প্যাকিংয়ের কাজ চলছে, আজকে স্টার্ট করেছি, এখন ওই মাথা যেতে আমার 2-4 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তারপর ফাইনাল করে দেবো।
আচ্ছা, একদমই। তো 2-4 দিন পরে ওই পারে কিন্তু শুরু হয়ে যাবে কাজ, তারপরে একদম কমপ্লিট, মানে জানুয়ারির শেষ নাগাদ লাইনের কাজ কমপ্লিট হয়ে যাবে।
তো বন্ধুগণ দেখতেই পাচ্ছেন যে একই সঙ্গে লাইন প্যাকিং এবং লাইন প্যাকিংয়ের পরে পাথরগুলোকে যে সাইড থেকে হটিয়ে স্লিপারের গ্যাপে গ্যাপে ভরে দেওয়ার কাজ, এই সমস্ত কাজগুলো সবই কিন্তু চলছে এই সুজনীপাড়ার এইদিকে। এদিকে কাজ 4-5 দিনের মধ্যেই কিন্তু এই লাইন প্যাকিং এটা হয়ে যাবে, তারপরেই হয়তো লাইন খুলে নতুন লাইন ফিটিংস হয়ে যাবে। আর স্লিপার পাতার কাজ শুরু হয়ে যাচ্ছে খুব শীঘ্রই 3-4 দিনের মধ্যেই একদম আয়রনের ওই সাইডে।